বন্ধুরা, আমার মেব্যাংকের অ্যাকাউন্টটি হঠাৎ করে ক্লোজ হয়ে গেছে। কখন বুঝতে পারলাম? আমার অ্যাকাউন্টে অনেক টাকা ছিল, সো আমি টাকা কিছু উত্তোলন করার জন্য এটিএমে গিয়েছি, কার্ড ঢুকালাম, সবসময় মতো পিন এন্টার করলাম, আর তারপর অ্যামাউন্ট সিলেক্ট করলাম, ক্যাশ উইথড্রর জন্য রেডি। কনফার্ম করার পরে আমার দেখাচ্ছে যে আমার ACCOUNT CLOSED. তো ক্লোজ কোন কারণে হয় এবং এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। ACCOUNT CLOSED এই শব্দটা খুবই ডেঞ্জারাস। যেমন অ্যাকাউন্ট একবার কারো ক্লোজ হলে তার যদি পারমিট থাকে, ভিসার মেয়াদ যদি এক বছরও থাকে, রিওপেন করা যায় না। এটার ভিডিওটা আমি যেটা এক্সপিরিয়েন্স করছি আমার লাইফে সেটা শেয়ার করব। সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।